আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব রবিউল নিউজ চ্যানেল থেকে আপনি সহজেই জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, চলেন চলে যায় আজকের মূল সংবাদে। আজ ৯ মার্চ ২৪শে ফাল্গুন রোজ বৃহস্পতিবার। আজ চলার পথে সব বাধা বৈষম্য দূর করে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছেন নারীরা। তাদের প্রতি সম্মান ও প্রদর্শন জানাতে ৮ই মার্চ বিশ্বজুড়ে পালন করা হলো আন্তর্জাতিক নারী দিবস। দিবসটি উপলক্ষে বিশেষ এক উদ্যোগ হাতে নেওয়া হয় নারী জাতীয় ভারতীয় এয়ারলাইন্স ও এয়ার ইন্ডিয়া। চলতি মাসের ১ মার্চ থেকে ৭ই মার্চ পর্যন্ত এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস ও এয়ার এশিয়া ইন্ডিয়া ৯০টি বিমান সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয় নারীদের উপর। সেখানে বিমানের পাইলট থেকে বিমান বলা সবকিছু দায়িত্ব ছিল নারীদের কাঁধে। ভারতরত্নে JRD টাটার প্রথম বাণিজ্যিক উড়ানোর ৯০তম বর্ষ উপলক্ষে ৯০টি বিমান বেছে নেওয়া হয়। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছেন, এয়ার ইন্ডিয়া ৪০টি অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করেছেন নারীরা। এছাড়াও ৪০টি এয়ার এশিয়া ইন্ডিয়া ও ১০টি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস ফ্লাইটের দায়িত্ব দেওয়া হয়েছিল নারীদের। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের সিইও অলোক সিং জানান, ভারতের বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক নারী পাইলট রয়েছে এবং আরও বেশি ভারতীয় নারী বিমান চালানোর কেরিয়ার গড়ে সঙ্গে সঙ্গে আমরা কর্মী বাহিনীর সঙ্গে লিঙ্গ সমতা অর্জন করছি। আমরা অত্যন্ত গর্বিত যে সংস্থার গুরুত্বপূর্ণ পদে নারীদের বিশেষ ভূমিকা রাখছেন। সংস্থাটি জানিয়েছেন, তাদের মোট কর্মীর ৪০% নারী। এছাড়াও ককপিট ক্রু এর ১৫% নারীদের দিয়ে পরিচালিত হচ্ছে। এয়ার ইন্ডিয়ায় ২০০ জন নারী পাইলট রয়েছেন। এদের মধ্যে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস এবং এয়ার এশিয়া ইন্ডিয়া রয়েছে ৯৭ জন পাইলট। ধন্যবাদ সকলকে।